আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছেন, আমরাও ভালো আছি। দূরে কাছে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে আমার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আমি আরও একটি নতুন ভিডিও শুরু করছি। আমি ফুলকপি ও আলু দিয়ে ভাজি করব। আমার ফাতেমা বুড়ির জন্য আমি হালকা ঝালে একটু মুরগির মাংস রান্না করব। সব মশলাগুলো একেবারে হালকা করে দিয়ে আমি কিছুক্ষণ কষিয়ে রান্না করে নেব। বেশ কিছুক্ষণ ধরে আমি কষিয়ে মাংসটা রান্না করে নিয়েছি। এখন একটু বেশি করে পানি দিয়ে সিদ্ধ করে ঝোলটা কমিয়ে নেব। মাংস যাতে সিদ্ধ হয় সেভাবে আমি পানি দিয়ে মাংসটা সিদ্ধ করে নেব। মাংস রান্নাটা আমার হয়ে গেছে, এখন আমি বলের মধ্যে নামিয়ে নেব। এভাবে রান্না করলে আমার বুড়িটা একটু ভাত খায়। আমি এখন মাছটা রান্না করে নেব। তেলটা গরম হয়ে গেছে, পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে পেঁয়াজ কাঁচামরিচটা গোলাপি করে নেব। এখন মশলাগুলো দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। সামান্য পানি দিয়ে মশলাটা ভালো করে কষাতে থাকবো। মশলাটা কষানো হয়ে গেলে মশলা থেকে তেল ফুটে বের হলে মাছগুলো দিয়ে মাছগুলো আমি কষিয়ে নেব। মাছগুলো আমি সময় নিয়ে কষিয়ে নেব। বন্ধুরা, আমার ভিডিও ভালো লাগলে আপনারা লাইক কমেন্ট করে আমার পাশেই থাকবেন। মাছগুলো কষানো হয়ে গেলে পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দেব। এখন মাছগুলো একটু ভালো করে নেড়ে চেড়ে দেব। ছোলার ডাল, আলু, পেঁপে, মিষ্টি কুমড়ো দিয়ে আমি একটি সবজি রান্না করব। প্রেশারের মধ্যে দিয়ে আমি দু একটা শীষ দিয়ে দেবো। এদিকে আমার মাছটা রান্না হয়ে গেছে। ভাজা জিরে দিয়ে নেড়ে চেড়ে আমি নামিয়ে নেব। পেঁয়াজ, আস্ত জিরা, গরম মশলা দিয়ে আমি সবজিটা ফোড়ন দিয়ে নেব। কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি নামিয়ে নেব। আজ এ পর্যন্তই বন্ধুরা, আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আসসালামু আলাইকুম।